আজকের এই দিনটা আমার জন্য সব থেকে বেশি ঝামেলার আর টেনশনের একটা দিন ছিল, সেটা হচ্ছে ফার্নিচার তোলার। কারণ আমার শোরুমের অনেকগুলো ফার্নিচার যেগুলো রুমের ভিতরেই তৈরি করা হয়েছিল, সেগুলো দোতলায় তুলতে অনেক কষ্ট হয়েছে। বিশেষ করে একটা মানে ওয়াল শোকেস যেটা সব থেকে বড়, প্রায় ঘন্টা খানেকের কিছুটা কম অনেকটা সময় ওটা নিয়ে খুব চেষ্টা করা হচ্ছিল, কিছুতেই উঠছিল না। শেষে সিদ্ধান্ত হলো যে এটা কোনোভাবে ভেঙে স্ক্রু খুলে আবার সেট করতে হবে। কিন্তু ফাইনালি আলহামদুলিল্লাহ সব থেকে বড় যেই শোকেসটা সেটাও অবশেষে তোলা হয় এবং তারপর একে একে আমার কাঠের ফার্নিচার, তারপর বাদবাকি যা আইটেম আছে সব কিছুই তোলা হয়। তো আলহামদুলিল্লাহ কোনো কিছুই ভাঙেনি, যেহেতু আমার ম্যাক্সিমাম আইটেম কাঁচের, খুব সেন্সিটিভ ছিল। তো একটা বিগ অ্যামাউন্ট দিয়ে আমরা বেশ কয়েকজন মজুর রেখেছিলাম যারা খুব যত্ন করে এইগুলোরই কাজ করে। টাকার দিকে আসলে কম্প্রোমাইজ করার সাহসও করিনি, কারণ আমি চেয়েছিলাম যাতে আমার ফার্নিচারগুলো ভালোভাবে উঠে আসে। তো আলহামদুলিল্লাহ সেভাবেই তারা তুলে দিয়েছে। এই যে দেখছেন এগুলো সব ছোট ছোট ছিল শোকেস, আর এরপরে যেটা ছিল সেটা সব থেকে বড় ছিল। তো ফাইনালি আলহামদুলিল্লাহ সবগুলো তোলা হয়ে গেছে। Meherima এখানে অনেক আনন্দ করছিল, ওর নতুন ঘর পেয়ে খুব খুশি। তারপর ওর ফার্নিচার সবকিছুই, কেউ বেড়াতে আসলে ও তাদেরকে ধরে ধরে নিয়ে গিয়ে ওর রুমটা দেখাচ্ছে, দেখো এটা আমার রুম। আর এই যে সেই ফার্নিচার যেটা তুলতে প্রায় ঘন্টা খানেক সময় লেগেছে, ওরা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ট্রাই করে করে অবশেষে কোনোভাবে আলহামদুলিল্লাহ তুলতে সক্ষম হয়। তো এই তো এইভাবেই দিনগুলো কাটছে। পেজে রেসপন্স একটু কম পাবেন এ কয়টা দিন, কারণ প্রচুর ব্যস্ততার মধ্যে সময় যাচ্ছে আর হঠাৎ করেই সবকিছু, তাই আমারও সবকিছু মানিয়ে নিতে আসলে একটু সময় লেগে যাচ্ছে। তো এই তো দোয়া করবেন সামনে যেন আরো নতুন আঙ্গিকে আরো ভালো কিছু নিয়ে আপনাদের কাছে ফিরে আসতে পারি, এটুকুই প্রত্যাশা। আর আজকে আমাদের শেষ ডেলিভারি ছিল, সেগুলো আলহামদুলিল্লাহ দিয়ে দিয়েছি। আজকের ভ্লগে পর্যন্ত। সবাইকে আল্লাহ হাফেজ।